Hey guys, good morning, welcome back to another video. তো কালকে আমাদের সব সন্ন্যাসী যত পর্ব সব শেষ হয়ে গেছে। ভোলে বাবাকে আবার এক বছরের জন্য পুকুরের জলে রাখা হয়েছে, আবার এক বছর পরে ভোলে বাবাকে তোলা হবে। তো সন্ন্যাসী সব শেষ, খুব খারাপ লাগছে যে কালকে এই সময় সন্ন্যাসী ছিলাম, তারপর বিকেলবেলা গেছিলাম তেল দিতে। তো সব কিছু সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। তো কেমন লাগলো লাইক কমেন্ট অবশ্যই জানাবে। আর আজকে ভাবছি একটু মেলায় যাবো, ইচ্ছা আছে যাওয়ার, একটু শরীরটা একটু খুব ভালো লাগছে না, যদি মেলায় যাই তোমাদের সেটাও দেখাবো। আর মেয়ে দিয়ে খেলা করছে, চলো দেখো, এ দেখো মেয়ে এখানে কী করছে, দেখো খেলা করছে। কি এর মধ্যে কি
গোল বানাই
রান্না করছিস?
না, গোল এটা
তা খেলায় খেলনা পড়ে গেছে তো এই জায়গায়,
খাবার জন্য না, না তুলোর জন্য এটা।
খাবার জন্যই না? তাই?
হ্যাঁ, তুলো দিয়ে মাখতে হয়, মাখতে হবে
হ্যাঁ তাই, হ্যাঁ তুমি মাখাবা?
না, মাখতে পারবো না।
তা ঘা দিয়ে না, এদিকে আসো, এদিকে আসো, গায়ে পড়ে যাবে গরম কিন্তু, এদিকে আসো,
তোমার কি গরম করে ওই আমার হাতের পরেন
গরম, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ ওখানে রেখে দাও, বাটকা রেখে দেখে খেলা করবে, আসো। তো বন্ধুরা দেখো খেলা করছে, দেখো রান্না করছে। থাক থাক ওখানে থাক, এদিকে আসো।
আমার ফিরে নেই না কি?
পিঁড়ে পিঁড়ে নিতে হবে না, তুমি এদিকে আসো।
বাবা ফিরে নেই
দেখো বন্ধুরা ওর আলাদা পিঁড়ে আছে, আলাদাটা পিঁড়ে বানিয়ে দিয়েছি, সেটা বের করবে। দেখো ওই পিছনে ছোটো পিঁড়েটা ওর,
তোমার ফিরে আমার ফিরে এটা
ওটা কার পিঁড়ে? ওটা
এই ফিরে রান্না করতে হয়।
তোমার রান্না করতে না, তোমার তোমার পিঁড়ে কই?
হ্যাঁ,
তোমার পিঁড়ে কই?
ওই যে
তা তোর পিঁড়ে হয়েছে, তাতে কার পিঁড়ে নিচ্ছিস সেটা?
না করা
দেখো রান্না করছে, দেখো কি রান্না করছিস?
খাবার জন্য না।
খাওয়ার জন্যই না তো বললাম, তা কি রান্না করছিস? জল ঘুরছিস শুধু, কি রান্না করছিস? দেখো গরম কিন্তু, গরম, হাত দিস না। দেখো আমাদের পাকা বুড়ি রান্না করছে, দেখো বলছে খাওয়ার জন্যই না, শুধু জল ঘটছে, বলছে খাওয়ার জন্যই না। ওটা দিকে ওটা চলো, ওদিকে চলো, গরম লাগবে এখানে, চলো অন্য ধারে চলো,
হ্যাঁ, এ কোন
আসো এদিকে আসো, আর রান্না করতে হবে না, আসো এদিকে আসো, ওটো ওটো কোথাও ওটো, আসো, আমি চলে চলে গেলাম কিন্তু, আসো চলে গেলাম।
কোন রান্না করি
রান্না হয়ে গেছে তো, পরে রান্না করবো, আসো। তুমি তো দেখো কী করছে, দেখো হাতা কানে কী হচ্ছে, দেখো হে হে কী করছে হাতা কানে তুমি? হ্যাঁ ও নাক খামচাবি না, হ্যাঁ শুধু বদমাশি করবে, মুখে দেয় না ওটা। কি এটা, কি এটা, কি করে এটা, কি করে বল একটু।
এটা ফুলাতে হয়।
এটা ফোলাতে হয়, ফুদিয়ে ফোলায়, তাই তুমি এটা ফোলা কী করে ফোলায়, কী করে ফোলায় দেখো।
হ্যাঁ কি করে ফেলাতে দেখো একটু, দেখো বন্ধুরা সারাদিন বদমাশি করবে, সারাদিন খেলা করবে। হ্যাঁ দেখো, হ্যাঁ এরম করে এরম করে ফেলাতে হয়,
এরম করে এরম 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 করে করে
এরম করে ফেলাতে হয়। আমি ঘোরা, তুমি ঘোরাচ্ছি না, এই যে এই যে ঘোরাচ্ছি, এই যে হচ্ছে,
আমার আর না।
হচ্ছে না?
আমি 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 ফুলাবো, দেখ আমি খোলাটা আমি ফুলাবো, ফোলা ফোলাবো, আমি ফুলাই, আমি ফুলাবো।
হ্যাঁ খোলা খোলা, আমি দেখো তুমি খোলাবা, খুলে দেবো।
আমার আমার কাছে দাও,
আমি ধরছি, আমি তুমি পারবে না, তুমি পারবে না। দেখো বন্ধুরা ফোন ধরবে, আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি।
আমি পারবো, আমি পারি পারি।
দেখো বন্ধুরা, ও এরকম করে ধরো, এরকম করে ধরো।
ওকে
দেখো বন্ধুরা, দেখো ক্যামেরা, হাত ক্যামেরা হাত ছাড়া দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না ক্যামেরা হাত ছাড়া।
দেখা,
এই দেখো, হ্যাঁ এই পাশে ধরো, এই পাশে ধরো, হুম এখানে ধরো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা যাচ্ছে।
এরম এরম করে। হ্যাঁ
দেখো বন্ধুরা, দেখো ক্যামেরা ধরছে, দেখো হাত দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে, দেখতে পাই তোর? না আমি ধরছি, দেখো
কামড়া ধরো ধরো বামিরা, আমি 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 কামড়া আমি আমি কামড়া ঠিক করে দিই।
এই আমি আমি ধরছি দেখো বদমাইশ, শুধু বদমাইশি করবে। বন্ধ হয়ে যাবে, চাপ দিলি বন্ধ হয়ে যাবে, চলছে তো ক্যামেরা চলছে বাসায়।
কামড়া ওই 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 দিকে চলো, ওই দিকে দা এখানে
কোন দিকে বন্ধ হয়ে যাবে, চাপ দিলে বন্ধ হয়ে যাবে, ওই চাপ দিলে বন্ধ হয়ে যাবে।
দাও, দে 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 না। হ্যাঁ দিকে
এই চলছে দেখ, ওই চলছে না, চলছে চলছে দেখ, চলছে মানে
হ্যাঁ এরকম করে চলবে না,
চলছে তো দেখো কিরম করে চলবে তা,
এরকম করে চলবে, তা এরকম করে চলবে, এরকম করে চলবে,
কিরম করে চলবে। তাই সারাদিন শুধু বদমাশি করে খেলা করো।
এরকম এরকম করে এরকম করলে খুলো না।
তা খুলছি দাঁড়া,
হ্যাঁ দাও খুলাবো বাস।
ভেঙে ফেলেছিস?
না না
সে কাঠি কই, কাঠের মধ্যে ঢুকাই দিয়েছিস? ভেঙে ফেলে কাঠি বের করতে হবে, তারা পরে বের করে দিচ্ছি। দেখো তারা ভাঙা হয়ে গেছে, দেখো সে কাঠের মধ্যে ঢুকে গেছে, দাঁড়া বের করে দিচ্ছি, ভিডিও দেখো, সঙ্গে দেখো কি আর একটু বেরোচ্ছে। কাঠিতে বের করে বেরোবে না হবে, এটা কাঠিতে বের করতে হবে, ওদের ঢুকে গেছে কাঠিটা, যেটা দিয়ে ফু দেয়, আঙুল দিয়ে বের করা যাবে না। কি করছো, মাটিতে মুতছিস কেন? এখন তো মাটিতে প্যানে ধুলো লেগে যাচ্ছে।
কাকিমা ঢুকে এসেছে, তারা বের করতে
গাড়ি বের কর বলছি, আমি বের করে দিচ্ছি, দে হবে না, একা একা বের করে দে, বের করতে পারিস তুই?
আমি খেয়েছি কাকিটা।
ওই তাই তো, এ দেখো একা একা কাঠি বের করে ফেলেছে পায়ের। ফুদাও ফুদাও, ফুদিচ্ছে ফুদিচ্ছে ফুদিচ্ছে, একা একা খেলা করছে দেখো,
কাটিটা বের করে দিছি, কাটিরা
কাঠি বের করে দিচ্ছে দেখো, খুব আনন্দ পেয়েছে, একা কাঠি বের করতে পেরেছে, খুব আনন্দ হয়ে গেছে দেখো, খুব আনন্দ পেয়েছে।
ধরো, কাটিটা বের করে ধরো।
হ্যাঁ ধরছি, কি বের করেছিস আঙুলে করে?
ইয়ে এইটা কি বলে করে
এ এটা পড়ে গেল তো, সব সব পড়ে গেল। আঙুল দিয়ে বের করা যায় না। এই এটা দিয়ে আমি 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 দিচ্ছি, দেখ দেখ, এটা ফুল দেবো, দেখ হবে, দেখ দেখি দেখ, ওই যে একটা উঠছে, দেখ ওই যে একটা
দে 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 দাও দাও দাও।
দে না, বলো দাও।
ও হচ্ছে না, দেখো
হচ্ছে তা তুই গাজা করে বলে আঙুল দিয়ে ঘুটে ঘুটে গেজা করছিস তা হয় গেজাগুলি। একটা হয়েছে দেখ, এই দেখ, দেখছিস?
মানে এরা কম দেওয়া হয়ে গেছে।
ওরা সব পড়ে যাবে, ঢাকা লাগা।
এ ধরো না, আমার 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 দাও দাও দে দে।
আঙুল হচ্ছে এই পাশে, এই পাশে
মানে এরা বেশ কম দেওয়া হয়ে গেছে।
দেখো, সব ফেলে দিচ্ছে নিচে, দেখো একা একা ফোলাবে, তুই একা একা ফোলা, সব ফেলে দিচ্ছিস, একা একা ফোলা। এটা এরকম করে ফোলাই, দেখো একা একা ফোলাচ্ছে। একা ফোলাতে পারিস তুই?
পাচ্ছি না পাচ্ছি না,
পাচ্ছিস না, আবার চেষ্টা কর, হবে, চেষ্টা কর, আবার চেষ্টা কর, হবে। ও কটার মধ্যে না, ওই এটার মধ্যে ঢোকা, ঢোকা ফুদে হবে, দেখ হবে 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 হবে, দেখ এর মধ্যে দে,
ও হচ্ছে না, দেখো এখন এখন হচ্ছে না। দে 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 দাও,
মানে ফুদে ফুদে,
তুমি ফোন দাও, তুমি ফোন দাও, হ্যাঁ দে
ওই দেখ, ওই দেখ হয়েছে একটা, বুঝছিস?
দে এবার দে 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 এবার দে
পা দে, পা দে, ভাঙে ধর,
দে
হাতে ধর,
না আপনি ধরো, ধরতে পারি
আবার আবার পরে ফোলাবো, রেখে দে।
আমার একটা ফুল দিতে পারি না
না ফুদে, না ফুদে, একা একা
পারি না পারি না।
একা ফুদে,
মানে কাজ
দেখা বন্ধুরা একা একা ফুলাবে। অর্ধেক তো সব ফেলে নষ্ট করেছে।
এই ফুলা না মুছতে হবে, মুছতে হবে, এটা মুছতে হবে, এটা এটা মুছতে হবে।
হুম, কি মুছতে হবে? তা ফেলে দিচ্ছিস, তা নোংরা করে মুছতে হবে না? হ্যাঁ, তা ও কে মুছবে ওটা?
আমার মা হবে, আমার মা মুছবে।
হুম, তোর মা মুছবে?
এই যে কত বড় না, কত শোনো ভিডিও করে দিছি নাও,
তুই নোংরা করে সারাদিন তোর মা পরিষ্কার করবে? আমি করে দিচ্ছিস, তুই কি করে দিচ্ছিস?
এর মধ্যে করে দিছি। তুমি এর এই দেখো না, তুমি এখানে ফুলে দিছি, তারপরে এর মধ্যে দে,
ওর মধ্যে কাঠে ঢুকাই দিচ্ছিস, তা নিয়ে ফু দিচ্ছি না। ওর মধ্যে আবার ঢুকে যাবে, হাতে ধর, আর বের করে এর মধ্যে ঢুকলে হাতে ধর,
বিয়ে করা যাবে না। কাছে রাখো, তুমি কাছে রাখো কুবা।
কাঠিতে ঢুকাই দিচ্ছিস ওর মধ্যে। পাট কাটে কি করছো? বদমাশি করবি না, দিকে তো বন্ধুরা ঘুমাচ্ছিলাম, ঘুমাতে দেখি বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো আকাশ ডাকছে, বৃষ্টি হচ্ছে, আকাশের ডাক শুনে ঘুম হয়ে গেল। এ দেখো গরম ওয়েদার বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেবে একটু মানে ভালোই লাগবে, গরমটা কম লাগবে। গাছগুলো ভাবছিলাম জল দেবো বিকালের দিকে, তা যাই জল ফল দেওয়া লাগলো না, বৃষ্টির জলে হয়ে গেল। তো ভিডিও দেখতে থাকার সঙ্গে থাকো, এরপরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা স্নান টান করে আসলাম, এসেছে আর মেয়ে দেখো, মেয়ে গামছা কি করছে ঘরে দেখো,
কালো করে দিচ্ছি।
গামছা কি করছিস?
কামাতে না গামছা
গামছাতে কি করছিস তুই? হ্যাঁ গামছাতে কি করছিস দেখো, কি করছিস গামছাতে বল।
দড়িটা ধরো, দড়িটা
হ্যাঁ এটা দড়ি, এটা গামছা ধরে, এটা কি কর ধরে?
কমটা ধরো তো, কমটা ধরো তো,
হ্যাঁ তো বাইরে কোথায় যাচ্ছিস তুই?
না কমটা ধরো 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 না আগে
দেখো বাইরে চলে গেছে, দেখো দেখো অবস্থা দেখো, ঘরে ঘরে ঘরে। হুম তো বন্ধুরা অল্প একটু বৃষ্টি হলো, বৃষ্টি আবার ওই রোদ বেরিয়ে গেছে, দেখো পুরো রোদ একদম রোদ বেরিয়ে গেছে। এটুকু বৃষ্টি হওয়ার কোনো মানে হয়? অল্প একটু বৃষ্টি মানে পুরো বন্ধ হয়ে গেছে, আবার রোদ বেরিয়ে গেছে। আর মেয়েদের ঘরে খেলা করছে, ওই দেখো আমার পিছন পিছন চলে এসছে আবার, দেখো অবস্থা দেখো, আমার পিছন পিছন চলে এসছে আবার।
দৌড়ে বাঁধাচ্ছি আমি, দৌড়ে বাঁধবো, দৌড়ে বাঁধাবো হাতে, হাতে আমি দৌড়ে বাঁধাবো।
হ্যাঁ কি বানাবি? কি বানাবি? দড়ি বানাবি?
হুম, দৌড়ে বানাই আমি,
দড়ি বানায় কি করবি? হ্যাঁ ভাত খেয়েছিস? হ্যাঁ
দৌড়ে বানাই, দৌড়ে বানাই, তো দৌড়ে বানাই, দৌড়ে সাথে বানাই।
ভাত খেয়েছিস তাই বল, ভাত খেয়েছিস? হ্যাঁ দেখো বন্ধুর অবস্থা দেখো, ঘরে খেলা করছিল, করতে আমার পিছনে চলে এসেছে।
দড়ি দড়ি এখানে ধরো তো,
আমরা ধরতে পারবো না, আমি ভাত খাবো, সব বেলা হয়ে যাচ্ছে, ভাত খাবো।
ধরো
ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম,
না ছেড়ে দিল, আমি ছেড়ে দিল।
আমি ছেড়ে দিচ্ছি, ভাত খাবো আমি। তো বন্ধুরা ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, এরপর আবার দেখা হচ্ছে। দুটো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বাড়ির পিছনের দিকে আসলাম। আগের দিন গাছগুলো জল দিয়েছিলাম, গাছগুলো দেখো সব আবার মানে পাতা ছাড়া শুরু করে দিয়েছে, যে সব পাতা ছাড়ছে নতুন করে, মানে প্রায় মরার মতন অবস্থা হয়ে গেছিলো। আমি ভাবলাম হয়তো বাঁচবে না গাছগুলো, এই দেখো সব পাতা মানে ছাড়া শুরু হয়ে গেছে গাছগুলো, আবার মনে হয় নতুন করে লঙ্কা টঙ্কা হতে পারে। আর নতুন করে চারা লাগিয়েছি, চারাগুলো তোমাদের দেখাবো। এই দেখো চারা লাগিয়েছি নতুন করে, এই দেখো এই চারা, ছোটো ছোটো লঙ্কা চারা লাগিয়েছি। আর ওদিকে সামনে টমেটো চারা লাগিয়েছি। দেখ মোটামুটি গাছগুলো জল টল পেয়েছে একটু, মোটামুটি গাছগুলো একটু নতুন করে জীবন ফিরে পেলো। তো বন্ধুরা এই ভিডিওটা এখন শেষ করছি। এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট অবশ্যই জানাবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে ফলো করে রাখবে, যাতে আমার ভিডিও তোমার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। চলো দেখা হয় পরবর্তী ভিডিও। Tata, bye bye.